দাদা ভাইদের সঙ্গে এই jharkhali তে হাঁটার সময় আস্তে আস্তে দেখা হয়েছে, ওনারা আমার দর্শক, পরিচয় হয়ে আমারও খুব ভালো লাগছে। বাবা কি ভারী, কত ওজন হবে? গণভ্রমণের যে আনন্দ, সেই আনন্দটা শুধু আমরা একা নেব সেটা বললে হয় না, আপনাদেরকে এই জন্য ঘুরিয়ে দেখানো।
জল ঢেলে, ঠান্ডায় কেউ জল ঢেলে।
ভাত ছিল গরম করে নিয়েছে, ব্যাস ভাত হয়ে গেছে।
এটা গণট্যুরেই সম্ভব, ট্রেন ট্রেন ট্যুরে এইসব জিনিস হবে না।
ganotour-এই সম্ভব এই আনন্দ, এই একতা, সবাই মিলে এই যে মিলেমিশে গল্প করা, একটু হেল্প করে দেওয়া। আমাদেরকে এখন পরিবেশন করা হয়েছে গরম গরম আমুদি মাছের পকোড়া। লঞ্চ এগিয়ে চলেছে আমাদের গন্তব্যে।
বাই বাই, হাত দেখাও, হাত দেখাও।
কলকাতা থেকে কাকাবুর সঙ্গে উনি এসেছেন একসঙ্গে, দুজনে ইউটিউব পরিবারের সদস্য, সেখান থেকে যোগাযোগ করেই এসেছেন আমাদের সঙ্গে।
দু ভাই এসছি আমরা।
সবাই আমরা দাঁড়িয়ে আছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমাদের যাত্রী এখনো তিনজন আসেনি, তা সেই জন্য লঞ্চকে ফোন করতে পারছি না।
হ্যালো, আমাদের সুন্দরবন ট্যুরের এখন আমাদের সবাইকে সকাল ব্যক্তি দেওয়া হচ্ছে। খুব একটা আনন্দের ব্যাপার। লিকার চা সঙ্গে বিস্কুট, ও কফিও আছে পরে,
না কফি আছে।
গরম গরম আদা চা, এর মজাই আলাদা।
ও
ও
তারপরে এক্সট্রা পেয়ে গেলাম। এইবার আমি সুমনকে পেলাম, সুমনের ওয়াইফকে পেলাম, সুমনের মেয়েকে পেলাম, যেটা আমার ঘাটতি ছিল ট্যুরের এতদিনের, সেই ঘাটতিটা আমার পূরণ হয়ে গেল।
ঠিক আছে,
সবাই ভালো থাকবেন।
হাতে গরম গরম চায়ের কাপ নিয়ে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আজ আমাদের ঘোরা শুরু হবে বনি ক্যাম্প দিয়ে। সকালবেলা প্রথমেই সবার কেবিনে গিয়ে চা আর বিস্কিট সার্ভ করা হচ্ছে। এরপর টিফিন খেয়ে আমরা ঘোরা শুরু করব। লঞ্চ কিন্তু চলতেই আছে, থেমে নেই।
গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। অনেক আগে সবাই উঠে গেছে, সকালবেলা রেডি হয়ে গেছে। এরপরে আমরা চা টিফিন খাচ্ছি। এখন চা টিফিন খেয়ে আমরা যাবো বনি ক্যাম্প। আজকে ঘোরার আমাদের প্রথম গন্তব্য, যেখানে বাঘ দেখার সম্ভাবনা সব থেকে বেশি। কাল রাত্রিতে সবার ঘুম মোটামুটি ভালোই হয়েছে। আর সব থেকে বড় অভিজ্ঞতা হলো যে নদীর মাঝখানে এইভাবে রাত্রিবেলা লঞ্চের মধ্যে ঘুমোনো, যেটা কোনোদিনই হয়তো আর হবে না, সেই অভিজ্ঞতার সাক্ষী ছিলাম, খুবই ভালো লেগেছে তার জন্য।
সিঁড়ি দিয়ে নিচে নেমেই সবার ঘুমানোর ব্যবস্থা এখানেই, আর ওপরে আছে বসার জন্য। নিচে মোট 3টি ওয়াশরুমও আছে।
সকালবেলা চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, কিন্তু তার মাঝে সূর্যদেবের দেখা পেয়েছি আমরা। বঙ্গোপসাগরের ওপর থেকে এখন চলেছি, প্রথম গন্তব্য আমাদের বনি ক্যাম্প। আজকে হাওয়া ভালোই আছে, তাই সামনের দিকে একদম বসা যাচ্ছে না, পেছনের দিকটাতে বসেছিলাম তো সেই জন্য ঢেউ আছে হালকা হালকা। আমাদের সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এরপর টিফিন দেওয়া হচ্ছে চাউমিন। এখনো 8টা বাজেনি, যে টিফিন খেতে চান খাবেন, না হলে বনি ক্যাম্প ঘুরে এসে টিফিন করবেন। না, আমরা এখন জঙ্গলের বাঘ দেখতে যাচ্ছি।
তাকাও তাকাও তাকাও,
জঙ্গলের ভেতরে এইরকম এরকম করে হাঁটবে। হ্যাঁ,
এরকম তোমার মতো হামাগুড়ি দিয়ে দিয়ে হাঁটবে,
তোমার মতো হামা দিয়ে দিয়ে বাঘ হাঁটবে, এসে বলবে গুড মর্নিং।
মানুষকে ধরলে পালিয়ে বলে।
জন্যই বলে মহাজ্ঞানী মহাজন।
বসবি তো, তুই খাবি না?
বনি ক্যাম্প আসতে আর মাত্র 20 মিনিট বাকি আছে, তাই যে যে টিফিন খেতে চায় এখন টিফিন আমাদের দিয়ে দেওয়া হয়েছে।
এটা দিদি তোকে তো জিজ্ঞাসা করলো, তুই না বললি।
সকালবেলা আজ টিফিনে আছে এগ চাউ।
তুই চুপ করে বস। আরে বদমাস, ওই চামচটাই দরকার ওর, আর কিছু দরকার নেই, ওই চামচটাই ওর।
আচ্ছা ওটা ভাইকে দাও না। আচ্ছা আপনি এটা নিন, ও আরেকটা নিয়ে এসে নিচ্ছে, দুজনে মিলে খেলে ভালো হয়।
কি কি বল, কি সমস্যা?
তুমি ওখানটা বস।
বাঘ তো এদের ভয় পালিয়ে যাবে।
আওয়াজ দিচ্ছে।
বাঘ দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আমাদের লঞ্চে
তো বাঘ আছে, বাঘ আর বেরোবে না, এদের ভয়ে পালিয়ে যাবে ভেতরে। হ্যাঁ, সে ভালো করতে পারে। বনি ক্যাম্পের একদম ঘাটের কাছে আমরা পৌঁছে গেছি, এবারে নামবো। সামনে দেখতে পাচ্ছি আরো দু একটা লঞ্চ ঠেকে আছে ওখানে।
আপনার চোখ খুলে রাখবেন, অসুবিধা নেই।
টাটা।
ঠিক আছে।
বনি ক্যাম্পে আমাদেরকে সময় দেওয়া হয়েছে 40 মিনিট। এখানে সবাই মিলে চলেছি, ভালোই লাগছে। আর সামনে একটা ওয়াচ টাওয়ার করা আছে, ওয়াচ টাওয়ারের ওপরে উঠে ওখান থেকে ভিউটা সুন্দরভাবে দেখা যাবে। কিন্তু আজকে কুয়াশা, ভিউ খুব একটা দেখতে পাওয়া যাবে না ভালো, তবুও দেখছি ওপরে ওঠা যায় কিনা। এটাই হচ্ছে ওয়াচ টাওয়ারের ওপরে ওঠার রাস্তা। ওয়াচ টাওয়ারের ওপরে ওঠার সঙ্গে সঙ্গে দেখছি সূর্যটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। দেখি ওপর থেকে ভালো ভিউ পাওয়া যায় কিনা।
ওয়াচ টাওয়ারের ওপর থেকে চারিদিকটা ঠিক এইভাবেই সুন্দর দেখায়। যদি কুয়াশা না থাকে তাহলে আরও ভালো পরিষ্কার বোঝা যায়। দূরে ওই দেখতে পাচ্ছেন মিষ্টি জলের পুকুর, যেখানে বাঘ জলপান করতে আসে। তবে বাঘ দেখা অবশ্য ভাগ্যের ব্যাপার। ভিউ দেখতে পেলেও আপনি যে এখানে এসে বাঘ দেখতেই পাবেন এমনটা আশা করা যায় না।
এখন একদম ওয়াচ টাওয়ারের ওপরে আমরা এসেছি। এখানে নীরব হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলে যিনি গাইড আছেন উনি বলছেন যে এখানে 8টা থেকে 12:30 পর্যন্ত প্রতিদিনই বাঘ দেখা যায়। একটু নীরব হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে, কথা বললে সেই আওয়াজে ওরা আসে না। ওখানে ক্যামেরা লাগানো আছে, খাবারও দেওয়া আছে। আর মাঝখানে যে পুকুরটা দেখালাম আপনাদেরকে, ওটা মিষ্টি জল করা আছে। ওরা তো ওই নোনা জল খেতে পারে না, মিষ্টি জলটা খেতে আসে ওখানে, তাই ওদের জন্য ওই ব্যবস্থাটা ওখানে করা আছে।
সুন্দরবনে আমরা ঘুরতে আসি বাঘ দেখার জন্য, কিন্তু এখানকার স্থানীয় মানুষজন সবসময় আশা করেন বনবিবি মায়ের কাছ থেকে যে যেন তাদের সঙ্গে বাঘের দেখা না মেলে, কারণ তাদের জীবন জীবিকা অনেকটাই এই জঙ্গল নদীর উপরে নির্ভর করে আছে, বিশেষ করে যারা জঙ্গলে মধু সংগ্রহ করতে যান।
বাঘের দেখা না পেয়ে দু চারটে বক দেখে এখন চলে যাচ্ছি, আর দাঁড়াচ্ছি না। 9টা বাজতে যায়, আর কতক্ষণ ওয়েট করবো। এই সময় বেরোই 10টার পরে, এই সময় রোদ পোহাতে বেরোই। বনি ক্যাম্পে ঘোরা আমাদের শেষ, এবার লঞ্চে গিয়ে উঠবো। আজকে সারাদিনে ঘোরার কর্মসূচি অনেক আছে, পরপর পরপর ওই নামা হবে, ওঠা হবে, আবার ঘোরা হবে, তারপরে আবার যাওয়া হবে এগিয়ে। আমাদের টাইমের মধ্যে সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে, লঞ্চে অনেকেই উঠে গেছে। চলুন আমরাও উঠে পড়ি। এগুলো শ্বাসমূল কত মোটা মোটা,
ওই সজনে খালিতে গিয়ে দেখতে হবে।
এত মোটা মোটা। ঘোরার পরে এখন লঞ্চে ওঠা চলছে। পাশের লঞ্চটা ছিল, ওই লঞ্চটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আমরাও ছেড়ে বেরিয়ে যাব।
লঞ্চে সবাই উঠে গেছে, সামনে এই যে জায়গাটা ছিল বসার, সেখানে অনেকেই বসে আছে, পেছনে আছে, নিচে আছে। একজন এখনো উঠতে বাকি আছে, সেই জন্য লঞ্চটা ছাড়তে পারছি না, আসলেই ছেড়ে দেওয়া হবে।
তোকে ছাড়বো কি? আমি তো হচ্ছে তোকে নিয়ে সামনে বসবো ঘোড়ার মতো বাঘের পিঠে, তুই সামনে বসবি, আমি তারপর পেছনে। এরা চলে যায় না, আমরা তো হেঁটে হেঁটে বাঘের পিঠে লাফ দিয়ে দিয়ে চলে যাব।
বাঘের পিঠে বসবি তো?
এখানে অনেক খুঁজলাম, পেলাম না রে কুমিরের ডিমটা।
বাঘের দেখা না পেলেও বাঘের মাসির সঙ্গে দেখা করে আমরা এগিয়ে চললাম আমাদের নতুন গন্তব্যে।
বাবা, এই হচ্ছে এটা ব্যাপারটা কি?
আজকে আমাদের দুপুরে রান্নার মেনুতে থাকছে কাঁকড়া আর চিংড়ি। এখানে গামলার মধ্যে দেখতে পাচ্ছেন সমুদ্র কাঁকড়াগুলো বাঁধা আছে দড়ি দিয়ে, আর চিংড়িগুলো এই গামলার মধ্যে কাটা চলছে। আর এখানে যে সবজিগুলো কাটা আছে ওগুলো দুপুরে রান্না বান্না হবে। হ্যাঁ, এখন হবে আমাদের মাছের পকোড়া। আর দুপুরে কি রান্না হবে?
দুপুরে হবে আলু ভাজা, ডাল, সবজি, পালং শাকের চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে চিংড়ি মালাইকারি, কাঁকড়ার টক, পাঁপড়, এরকম।
হ্যাঁ,
বিকালবেলা আছে চিকেন পকোড়া, রাত্রেবেলা খাসি।
দুপুরে আজকে রান্না হচ্ছে সবজি, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়ার টক, পাঁপড় আর জল। আর এরপরে মানে সকালে আমাদের টিফিনে চাউমিন দেওয়া হয়েছিল, বনি ক্যাম্প ঘুরে এলাম। এরপরে আছে আমুদি মাছের ভাজা, তারপরে থাকছে দুপুরে ভাত।
বনি ক্যাম্পের বাঘ কি চলে এলো নাকি?
হ্যাঁ,
বড় বাঘ চলে এসেছে। হ্যাঁ,
আজকে দুপুরে এই যে চিংড়িগুলো রান্না হবে সবগুলো পুরোপুরি সেম সাইজ, দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়ো অনেকটাই। এরপরে যখন স্টিক দেওয়া হবে পুরো স্ট্রেট হয়ে গেলে আরো বেশ দেখতে সুন্দর লাগবে। কাটা প্রায় হয়ে এসছে। আর এই গামলাতে সব চিংড়িগুলো আছে এখানে। বাবা কি ভারী, কত ওজন হবে?
4 কিলো
টোটাল 4 থেকে 4.5 কেজি চিংড়ি আছে এখানে, ভারী ওই জন্য বেশ। কাটা চলছে এখন, সবই বন্ধ আছে, কাঁকড়াগুলো নিড়ে।
হ্যাঁ, ভাত ছিল গরম করে নিয়েছি, ব্যাস ভাত হয়ে গেছে।
জল ঢেলে, ঠান্ডায় কেউ জল ঢেলে
লঞ্চের একদম পেছনে যেখানে রান্না হয় সেখানে স্টাফ সবাই মিলে খাচ্ছে। আগের দিনের ভাত ছিল, সেই ভাত তরকারি শীতের সময় তো কিছুই হয় না, গরম করে খাওয়া চলছে। তাই বলছিলাম যে জল দিয়ে দিলে পান্তা হতো, কিন্তু ঠান্ডা তো গরম করে খেতেই ভালো লাগে। সেই পরপর চারজন আছে এখানে না।
আকাশদা একটু ব্যাকে ঘুরে পড়ো।
আবার এক রাউন্ড কফির পর্ব চলছে এখন, আর আমার মেয়ে তার সঙ্গে খাচ্ছে সেই ঝুড়ি ভাজাগুলো এখনো।
হ্যাঁ, লঞ্চে বসে গরম গরম কফি, এরপরে আসতে হচ্ছে তোমার গিয়ে কি জানো আমুদি মাছের ফ্রাই। ও কল্পনার অতীত, সত্যি খুব ভালো লাগছে। আসছে বছর আবার হবে।
আমাদের লঞ্চ এখন আমাদের গন্তব্যে এগিয়ে চলেছে। jharkhali এখান থেকে আরো 1 ঘন্টা চলবে। এইদিকে তাকাচ্ছি, কোনো কিনারা দেখতে পাচ্ছি না, কিন্তু ডান সাইডে এই দিকটাতে দেখা যাচ্ছে কিনারা, তবে হালকা হালকা ধোঁয়া ধোঁয়া। আর আমাদের পেছনটাতে ঠিক গল্পের আসরটা এই জায়গায় বসেছে, সবাই মিলে বিভিন্ন রকম গল্প হচ্ছে। আর ভিন্ন ভিন্ন পরিবার থেকে সবাই যে আমরা এসেছি সেটা কিন্তু আমার একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে সবাই আমরা একটাই পরিবার। হ্যাঁ, কাঁকড়া হয়েছে, চিংড়ি হয়ে গেছে, কাঁকড়া হয়ে গেছে।
সবাই মিলে বসে একসঙ্গে গল্প আড্ডা করতে ব্যস্ত আর অপেক্ষা করছে পরবর্তী গন্তব্যের জন্য। নদী আপন মনে বয়ে চলেছে, কখনো বা দেখা মেলে ছোট্ট একটা নৌকো ঢেউয়ের তালে তালে দুলে দুলে সেও এগিয়ে চলেছে। এই যাত্রাপথে আপনার সঙ্গে কখনো কখনো ট্যুরিস্ট লঞ্চের দেখা মিলবে। কেউ বা আপনার সঙ্গে একইভাবে এগিয়ে চলেছে, আবার কেউ উল্টো পথে ঘুরে ফিরছে।
এটা গণট্যুরেই সম্ভব, ট্রেন ট্রেন ট্যুরে এইসব জিনিস হবে না।
গণটুরেই সম্ভব এই আনন্দ, এই একতা, সবাই মিলে এই যে মিলেমিশে গল্প করা, একটু হেল্প করে দেওয়া।
গল্ফ গ্রিনে থাকতো, আমাদের সঙ্গে গিয়েছিল,
হ্যাঁ, কেউ অসুস্থ হয়েছে তার সবাই সবাই মিলে কেয়ার করছে যে ওনার হয়ে গেলে সুস্থ হলে উনি ওনাকে নিয়ে আমরা বেরোবো, এরকম একটা ব্যাপার। এগুলো গণটুরেই হয়।
সবাই খাবে, সবাই খাবে।
আমাকে একটা সস ছাড়া দাও, আর বাকি আছে এখানে?
সস দেওয়া আছে তো। ও সস খাবে না,
আমাকে সস ছাড়া দেবে।
চিন্তা করা যায় নদীর বুকে লঞ্চে বসে আমুদি মাছের ফ্রাই।
আমাদেরকে এখন পরিবেশন করা হয়েছে গরম গরম আমুদি মাছের পকোড়া। লঞ্চ এগিয়ে চলেছে আমাদের গন্তব্যে। jharkhali পৌঁছতে আরো কিছুটা বাকি আছে। চারিদিকে দৃশ্যপটগুলো এরপর বদলে যাচ্ছে, কারণ আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, কুয়াশা সরে যাচ্ছে, দেখতে ভালো লাগছে।
আমরা কাটা শুনতেই খাচ্ছি।
আমুদি মাছের পকোড়া খাচ্ছি এখন। ও খেতে খেতে সমুদ্রের সাইট সিন দেখছি, এর মজাই আলাদা, দারুণ টেস্টি হয়েছে।
এই জায়গাটা কোথায়?
আমার ছেলে যখন 1 বছর গ্যাংটক।
আমি ছোট মাছ খেতে ভালোবাসি আর কাঁটাগুলো একদম ফেলি না।
আমার ছেলে কোনো মাছে ফেলে না, অনেক বড় মাছ ছাড়া বাবা তো সব কাঁটা চিবিয়ে খেয়ে নেয়।
তাই না?
হ্যাঁ,
আমিও বেশিরভাগ কাঁটা চিবিয়ে খেয়ে নিই।
ও সব কাঁটা চিবিয়ে খেয়ে নেয়।
আমাকে বকে বাড়িতে, বলে কাঁটাগুলো তো ফেলতে হয়।
আপনাকে বলেছি না উল্টো পাল্টা রান্না করবেন, কোনোটা ঝাল বেশি দিয়ে দেবেন, কোনটা নুন দেবেন না।
উল্টো পাল্টা তো হচ্ছে। কি উল্টো পাল্টা হয়নি? উল্টো পাল্টাই তো রান্না হচ্ছে।
বাই বাই, হাত দেখাও, হাত দেখাও।
একটুও স্থির থাকে না, একটুও স্থির থাকে না।
ছবি তুলছে তোমার, ঠিক হয়ে দাঁড়াও।
আর উপরে না, আর উপরে না।
না, তুমি দেখবে।
বাবা,
আরে দেখা যাবে, দেখা যাবে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে jharkhali পৌঁছেই গিয়েছি। এখানে এসে লঞ্চ প্রথমে এই ঘাটে নামাবে, কিন্তু ওঠার সময় আপনাকে সামনের ওই নতুন ঘাট দিয়ে লঞ্চে উঠতে হবে।
কি ফল এটা? দাদা, এটা কি ফল আছে?
জেটিঘাট থেকে নেমেই সোজা রাস্তা বরাবর এই দোকানপাটগুলির মাঝখান দিয়ে হেঁটে এগিয়ে চলুন। আর যাওয়ার পথে দেখতে পাবেন কদবেলের দোকান, বাক্স বাদাম, খাবারের দোকান, আখ, ডাব, আরও কত কী।
আমরা চলেছি আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য jharkhali. আর ঝড়খালিতে আমাদেরকে সময় দেওয়া হয়েছে 1.5 ঘন্টা। প্রথমে নামার পরে ওই মুখের দিকটাতে প্রচুর ভিড় ছিল, অনেক টুরিস্ট এসছে। এরপরে এই জঙ্গলের পাশ থেকে হেঁটে চলেছি, বাম দিকে পুকুর আছে আর ওই জায়গাটাতে অনেকে বসে পিকনিক করছে। আর যখন শুরুতে নামলাম ওখান থেকে দুপাশে দোকানপাট ভর্তি, বেল, সবেদা, লোকাল মধু, ডাব, আরও কত কি। যাওয়ার সময় আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে তারপর নিয়ে যাব। আমাদের টিমের সবাই চলে গেছে সামনে, অর্গানাইজার ডাকছে, তাই তাড়াহুড়ো আছে, একটু আগে এগিয়ে যেতে হবে।
এখানে টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকেই এই বড় পুকুর, যার মধ্যে সুন্দরবনের মানুষের জীবনযাপন সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জানি না আমি আপনাদেরকে কতটা বুঝিয়ে দেখাতে পারছি।
এখন আসছে না, এখন আসছে না। হনুমান তুই দেখ।
প্রবেশপথ দিয়ে ঢোকার পর সামনেই আপনার চোখে পড়বে এইরকম বাচ্চাদের একটি সুন্দর পার্ক, যেখানে বড়দের বসে কথা বলার মতো অনেকগুলি বেঞ্চ করা আছে।
সুন্দরবনে ঘুরতে এসে ছাড়া বাঘ দেখতে তো পেলাম না সকালবেলা বনি ক্যাম্পে গিয়ে, তাই ঝড়খালিতে খাঁচার মধ্যে মানে অসুস্থ বাঘকে দেখে আমরা যাচ্ছি আর কি। খাওয়া দাওয়ার অভাবে সে যেন দুর্বল, নড়তে পারছে না, খুব খিদে পেয়েছে, ওই সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
এখানে এসে আপনারা দু চারটে কুমিরও দেখতে পাবেন, তার সঙ্গে দেখবেন আরও অনেকগুলি পাখি।
এরিয়াটা বেশ অনেকটাই বড়, হাঁটতে হাঁটতে চলেছি। এই রেলিং করা আছে তার সাইড দিয়ে, পশু পাখি তেমন কিছু না থাকলেও হাঁটতে ভালো লাগছে। বেশ জঙ্গলের মাঝখান থেকে সবাই মিলে চলেছি গল্প করতে করতে। ভেতরে এরিয়াটা অনেকটাই বড়, হাঁটতে ভালো লাগছে এই পর্যন্ত। ব্যাপারটা ভেতরে পশু পাখি এমন কিছু দেখতে পাবো আশা করে আসলে হবে না, কিন্তু এই লঞ্চে দীর্ঘদিন বসে বসে, দীর্ঘদিন বলবো না, পুরো পরশু দিন রাত থেকে উঠেছি আমরা, দু রাত হয়ে গেল আর এই 3 দিনে পড়েছে, পায়ে পুরো জং ধরে গেছে, সেই জংটা ছাড়ানো হচ্ছে এখনো। হেঁটে হেঁটে চারিদিকে রাউন্ড করা আছে, সুন্দর এই রাস্তা, সেখান থেকে হেঁটে হেঁটে চলেছি।
একটু দাঁড়াও, এই তুমি ডান দিকে দেখো না। আরে গুড, এটা বাড়িতে আমার উইকনেস হয়ে গেল যে আমি
দাদা ভাইদের সঙ্গে এই ঝড়খালিতে হাঁটার সময় আস্তে আস্তে দেখা হয়েছে, ওনারা আমার দর্শক, পরিচয় হয়ে আমারও খুব ভালো লাগছে। মাঝে মধ্যে যখন রাস্তায় হোক বা কোথাও ঘুরতে গিয়ে যেখানেই দেখা হয়, এগুলোই তো ভালো লাগা। কারণ কি সত্যি কথা, আমরা যেমন ঘুরতে ভালোবাসি, আপনাদেরকে নিয়ে ঘোরাতেও ভালোবাসি, আর যখন দেখা হয়ে যায় সে আনন্দের তো কোনো ভাগই হয় না। ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ডান দিকে যে বাবু দাঁড়িয়ে আছেন উনি এসেছেন বেহালা থেকে, আমার ইউটিউব পরিবারের সদস্য, নিয়মিত দর্শক, আমার থেকে যথেষ্ট গুরুজন আর কি, বড় হন উনি।
না গুরুজন কিছু না,
ওনাদের আশীর্বাদ সঙ্গে নিয়ে আমি যে এগিয়ে চলছি, চলতে পারছি, এটাই আমার সব থেকে বড় পাওয়া। সুন্দরবন ভ্রমণে ওনারা এসেছেন, আমাদের সঙ্গে ঘুরছেন, খুব ভালো লাগছে। আমার মেয়েকে তো প্রচন্ড ভালোবাসে, তাই বলছে সঙ্গে করে আমি পাঠিয়ে দেবো।
ওনাদের সফলতা সামনেই অপেক্ষা করছে, খুব তাড়াতাড়ি সফলতা আসবে।
সঙ্গে আমরা একই লঞ্চেই ঘুরতে এসেছি। উনি আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকে সেখানে যোগাযোগ করে তারপর এসেছেন, আমাদের সঙ্গেই ঘুরছেন। এই 3 দিন হলেও আমরা একসঙ্গে ঘুরে তারপরেই বাড়ি ফিরবো। আজকে রবিবার, সোমবার বিকেলে আমাদের ফেরার পালা। আর এই কাকাবাবুকে তো দেখেছেন আপনারা, দার্জিলিং ভ্রমণে আমাদের সঙ্গে গিয়েছিল, সুন্দরবন ভ্রমণেও একসঙ্গে এসেছে, ঘুরছি, খুব ভালোই লাগছে।
ভালো দেখছি।
হ্যাঁ, আচ্ছা, আমার ভাই
একদম দারুণ।
হ্যাঁ, কলকাতা থেকে কাকাবাবুর সঙ্গে উনি এসেছেন একসঙ্গে, দুজনে ইউটিউব পরিবারের সদস্য, সেখান থেকে যোগাযোগ করেই এসেছেন আমাদের সঙ্গে।
দু ভাই এসছি আমরা, খুব সুন্দর, আমরা ওদের সফলতা কামনা করি। বলো।
নিশ্চয়ই, সবসময় সবসময় চিন্তা, খুব ভালো লাগলো আমার তো খুব।
আরে ভাষা নেই, আমি ব্যাখ্যা করতে পারবো না। তুমি যদি কোনো থাকে।
হ্যাঁ, খুব ভালো এনজয় করছি, আনন্দ করছি, খুব ভালো, সব জিনিস খুব ভালো,
এক্সপ্লেন। হ্যাঁ, ফাইন, ওকে।
হ্যাঁ, মানে আর যাই পারে হোক, ঘুরে কেমন লাগছে সেটাই হচ্ছে সব
খুবই
খুব ভালো লাগছে, খুব ভালো
থেকে
সুন্দর, মানে
লাগছে,
বড় পাওয়া আমাদের।
ও ভাষায় ও কভার করা যাবে না। আমি আমার এই রিয়েলাইজেশন
খুব সুন্দর লাগছে, খুব সব ঠিক, ও মানিয়ে নিতে হয়, ঠিক আছে।
পরিষেবা সব জায়গায় গেলে কম বেশি এটা ওটা সবকিছু হবে, কিন্তু ঘুরতে ভালোবাসি আমরা, ঘোরাটা যদি ঠিকঠাক হয় তাতেই
খুব ভালো লেগেছে খুব। আর
ঘোরাটাও ভালো হয়েছে, পরিষেবাটাও আমাদের
খুশি।
ঘুরেছি তো অনেক জায়গায়, কিন্তু এত সুন্দর, মানে এবং আগামী দিনে যারা আসবে আরো আনন্দ পাবে, আমাদের থেকে বেশি আনন্দ পাবে তারা, যদি আরো কেউ আসে।
ভালো, মানে আগামী দিনে ওনার আরো। হ্যাঁ হ্যাঁ,
আসল কথা হচ্ছে কি, গণভ্রমণের যে আনন্দ, সেই আনন্দটা শুধু আমরা একা নেব সেটা বললে হয় না, আপনাদেরকে এই জন্য ঘুরিয়ে দেখানো। আপনারাও আসুন গণভ্রমণে, একবার ঘুরে দেখুন।
আপনারা আনন্দ করুন।
হ্যাঁ, আপনারাও আনন্দ করুন, সেই আনন্দের সাক্ষী থাকুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
এক পাক ঘুরে আসার পর এই মাঠের মধ্যে বসার বেঞ্চগুলোতে বসে একটু বিশ্রাম করে নিন, আর সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তারা তো ভীষণ আনন্দ পাবে। এরপর এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। এই জায়গাটি আপনার ঘুরে দেখতে কম করে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে।
এই
ফলস খেয়ে যাচ্ছে।
তার একটা ছবি তুলতে পারে, একটা ছবি তুলছে।
ঘোরার পরে পার্কে বসে তো অনেকক্ষণ গল্প হলো সবার সঙ্গে। এবার চলুন আমরা বেরিয়ে যাই। সামনে যে কয়েকটা দোকানপাট দেখতে পেয়েছি, এই দুদিন পরে সেখানে কিছু কেনাকাটা টুকটাক হোক আর না হোক, ঘুরতে ঘুরতে আমরা লঞ্চের দিকে ফিরে যাব। হ্যাঁ, কদবেল আছে, পেয়ারা আছে, কামরাঙা।
এখানের এই দোকানপাটগুলিতে আপনি মধুও পাবেন, যদি মনে করেন যে বাড়ির জন্য নেবেন তাও নিতে পারেন।
না না, একদম না। সবাই আমরা দাঁড়িয়ে আছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমাদের যাত্রী এখনো তিনজন আসেনি, তা সেই জন্য লঞ্চকে ফোন করতে পারছি না। আমরা এসেছিলাম সিমেন্টের জেটি দিয়ে, আর নামবো এইদিকে যে জেটি করা আছে নতুন, ওখান দিয়ে। আসুক সবাই, আসলে একসঙ্গে তারপর ফোন করা হবে।
আপনাদের boat পল্টন জেটি ঘাটে চলে এসেছে, আপনারা পল্টন জেটি ঘাটে চলে যান। এমভি মা দেবী।
এই মুহূর্তে যতজনকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের লঞ্চের প্যাসেঞ্জার। সব লঞ্চগুলি প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে নদীর মাঝখানে গিয়ে অপেক্ষা করেন। তারপর ঘাটে একসঙ্গে সবাই আসলে ফোন করলে যাত্রীদেরকে তুলে নিয়ে আবার চলে যান নতুন গন্তব্যে। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।